আপোষহীন নেত্রী অনেক নির্যাতনের শিকার হয়েছেন এই স্বৈরাচারী হাসিনার হাতে। দীর্ঘ পঁচিশ দিন ধরে আমি এই এভারকেয়ার হসপিটালের সামনে আমি উপস্থিত ছিলাম। আমি বাসায় যাইনি, আমার প্রিয় নেত্রী অসুস্থ। আমার বাসা খিলক্ষেতেই, আমি খিলক্ষেতেই থাকি। আমার ওইখান থেকে আসতে আমার বেশিক্ষণ লাগে না। আমি বারবার এইখানে এসে পড়ি যে আমার প্রিয় নেত্রীকে, মানে প্রিয় নেত্রীর যেন সুস্থতার একটু খবর পেলে আমি খুব খুশি হতাম যে উনি সুস্থ হয়েছেন। ওনার একটু খবর শোনার জন্য আমি এখানে আসতাম। উনি যে আমি সকালে সাড়ে ছয়টায় আমি উঠেছি ঘুম থেকে, উঠে আমি যখন ফেসবুকে দেখলাম যে আমার প্রিয় নেত্রী আর নেই, আমি আর ঘরে থাকতে পারিনি। আমি সকালে সাড়ে ছয়টায় এই সাতটায় আমি তাড়াহুড়ায় বের হয়ে গেছি বাসা থেকে, এখানে এসেছি। এখানে এসে কি বলবো, আমার কোনো ভাষা নাই, আমার বুকটা ফেটে যাচ্ছে। আমাদের প্রিয় নেত্রী, আপোষহীন নেত্রী অনেক নির্যাতনের শিকার হয়েছেন এই স্বৈরাচারী হাসিনার হাতে, অনেক নির্যাতনের শিকার হয়েছে, যেটা আমরা নিজের চোখে দেখেছি, বাংলাদেশের জনগণ দেখেছেন। এর বিচার যেন বাংলাদেশের মাটিতেই হোক, এই স্বৈরাচারী হাসিনার বিচার যেন বাংলাদেশের মাটিতেই হোক, এটা আমরা চাই। তার এই বাংলাদেশের মাটিতে তাকে ইন্ডিয়া থেকে এনে তাকে ফাঁসি দেওয়া হোক, এটাই আমাদের আহ্বান প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে। বলার কোনো ভাষা নাই, জনগণের কাছে এতটুকু বলবো যে আমার প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন। কেননা আমি দুই হাজার পনেরো সালে ষোলো সালে আমি গুলশান কার্যালয়েই আমি বেশিরভাগ সময় কাটাইতাম। ওইখানে আমি আমার প্রিয় নেত্রীকে গাড়ি দিয়ে, গাড়ি বহর দিয়ে যখন আসতো, আমি গুলশান কার্যালয়ের ভিতরেই ছিলাম। আমার প্রিয় নেত্রীকে এক নজর দেখে আমি অনেক খুশি হতাম, অনেক খুশি হতাম। কেন এই স্বৈরাচারী হাসিনার মিথ্যা মামলার শিকার হয়েছি আমরাও, আমরা জেল জুলুম খেটেছি, আমরা অনেক জেল খেটেছি। আমার নামে মামলা আছে, আটটা মামলা আছে। আমি না হলেও আমি ছয় থেকে সাত মাস জেল খেটেছি। আমার বাপের চিকিৎসাটাও আমি করতে পারিনি, আমার বাপের কিডনির সমস্যা ছিল। আমার ফ্যামিলির মধ্যে আমি একজন ছেলে যিনি আমার বাবার চিকিৎসা করতে তাকে হসপিটালে ডায়ালিসিসের জন্য নিয়ে যাওয়া হতো। আমি ওটা পারিনি স্বৈরাচারী হাসিনার মিথ্যা মামলার জন্য। আমি বাসায় যেতে পারি, আমার ফ্যামিলির সাথে দেখা করতে পারিনি। আমি সতেরোটি বছরের মধ্যে আমি তেরো বছর আমি বাহিরে ছিলাম। আমি আমি বাসায় যাইতেই পারিনি। আমার বাসায় ঢুকলেই আমাকে অ্যারেস্ট করা হতো। আমাকে তিনবার অ্যারেস্ট করা হয়েছে বাসা থেকে। আমাকে অনেক নির্যাতনের শিকার হয়েছি। আমি এই জুলাইও আমি জুলাইও আমি ভিতরে ছিলাম। আমি এই আগস্টের ছয় তারিখে আমি বের হয়েছি। আমাকে এই জুলাইয়ে নিয়ে আমাকে অনেক অত্যাচার করেছে, রিমান্ডে দিয়েছে, আমাকে অনেক মারধর করা হয়েছে। যে আমাদের প্রিয় নেতার জন্য সাক্ষী দিতাম, যেন আমাদের প্রিয় নেতার নেতৃত্বে যেন আমরা এই বাসে আগুন দিয়েছি, বোমা মেরেছি, গুলি।